পার্লামেন্ট অধিবেশনের শুরুতেই সালাম দিলেন জাসিন্দা আরডান। New Zealand এর প্রধানমন্ত্রী জাসিন্দা আরডান মঙ্গলবার দেশটির পার্লামেন্ট অধিবেশন শুরু করেছেন বিশ্বের মুসলমানদের প্রতি শান্তির বার্তা দিয়ে। দেশটির দুটি মসজিদে মুসল্লিদের নারকীয় হত্যাকাণ্ডের পর এই বিষণ্ণ অধিবেশনে তিনি মুসলমানদের উদ্দেশ্যে সালাম দিয়ে বলেন, আসসালামু আলাইকুম। শুক্রবারের ওই হামলায় Christchurch এর দুটি মসজিদের অর্ধশত মুসল্লি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৫ বাংলাদেশিও রয়েছেন। তিনি তার বক্তব্যের শেষে বলেন, মুসলিম সম্প্রদায়ের লোকজন নামাজ পড়তে জড়ো হওয়ার সময় হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, কাজেই তাদের শোককে আমাদের স্বীকৃতি দিতে হবে। Christchurch এর মসজিদে হামলাকারী শ্বেতাঙ্গ জঙ্গির নাম কখনো মুখে উচ্চারণ করবেন না বলে প্রতিজ্ঞা ব্যক্ত করেছেন আরডান। শোকাহত New Zealand এর নাগরিকদের কাছে প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, হত্যাকারী দেশের সর্বোচ্চ আইনের মুখোমুখি হবেন। কিউ প্রধানমন্ত্রী বলেন, হামলাকারী এই হত্যাকাণ্ড থেকে অনেক কিছু পেতে চেয়েছেন, কিন্তু পেয়েছেন কেবল নৃশংসতা। যে কারণে আমার মুখ থেকে কখনো তার নাম শুনতে পাবেন না। তিনি একজন সন্ত্রাসী, তিনি একজন অপরাধী। তার ব্যাপারে বলতে হলে কখনোই তার নাম মুখে নেব না। সবাইকে উদ্দেশ্য করে তিনি বলেন, যদি নাম বলতে হয় তবে নিহতদের নাম বলবেন। যে ব্যক্তি তাদের প্রাণ হরণ করেছেন সে নাম মুখে না নিতে অনুরোধ করেন তিনি। উগ্র সন্ত্রাসীরা পুরোপুরি নির্মূল না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে, জেনারেল বাকেরি। ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বলেছেন, উগ্র সন্ত্রাসীরা পুরোপুরি নির্মূল না হওয়া পর্যন্ত মধ্যপ্রাচ্যে তাদের বিরুদ্ধে যুদ্ধ চলবে। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরান, ইরাক ও সিরিয়ার সেনাপ্রধানদের বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন জেনারেল বাকেরি। তিনি বলেন, সন্ত্রাস বিরোধী যুদ্ধে হাতে হাত রেখে ইরান, সিরিয়া ও ইরাক এতদিন যে পথ অতিক্রম করে এসেছে সেই পথ চলা অব্যাহত থাকবে। ইরানের সেনাপ্রধান বলেন, বিশ্ব সাম্রাজ্যবাদী শক্তির ক্রীড়নকরা আজ মধ্যপ্রাচ্যের নিরাপত্তা বিঘ্নিত করে ইহুদিবাদী ইসরায়েলের স্বার্থ রক্ষা করতে একজোট হয়েছে। ইরাক ও সিরিয়ায় ইরানের সামরিক উপস্থিতি সম্পর্কে জেনারেল বাকেরি বলেন, ওই দুই দেশে তৎপর সন্ত্রাসীরা ইরানের নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি হয়ে রয়েছে। এই কারণে দেশ দুটির বৈধ সরকারের অনুরোধে সাড়া দিয়ে সেখানে সামরিক উপদেষ্টা পাঠিয়েছে তেহরান। ইরাক ও সিরিয়ায় অবৈধভাবে কোনো বিদেশি সেনা থাকতে পারবে না বলে আবারও উল্লেখ করেন ইরানের সেনাপ্রধান। তিনি বলেন, সিরিয়ার বৈধ সরকার যতদিন চাইবে ততদিনই কেবল তেহরান সেখানে সামরিক উপদেষ্টা মোতায়েন রাখবে। সংবাদ সম্মেলনে ইরাকের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ওসমান আল গানিমি এবং সিরিয়ার প্রতিরক্ষামন্ত্রী জেনারেল আলী আবদুল্লাহ আইয়ুব উপস্থিত ছিলেন।
সন্ত্রাসবিরোধী যুদ্ধের ব্যাপারে ত্রিপক্ষীয় বৈঠকে অংশ নিতে রোববার দামেস্কে পৌঁছান জেনারেল বাগেরি। তিনি সিরিয়া সফরে গিয়ে বলেন, দেশটিতে অবৈধভাবে মোতায়েন বিদেশি সেনাদের সরিয়ে নিতে হবে। মহাসড়কে অবতরণ এবং উড্ডয়নের মহড়া চালাল পাকিস্তান বিমান বাহিনী। পাকিস্তান বিমান বাহিনী বা PAF এর যুদ্ধবিমানগুলো মহাসড়কে অবতরণ এবং উড্ডয়নের মহড়া চালিয়েছে। দেশটির কয়েকটি স্থানের মহাসড়কে এই মহড়া চালানো হয়েছে। অবশ্য পাক ভারত উত্তেজনা যখন তুঙ্গে, তখন এই মহড়া চালানো হল। পাকিস্তান বিমান বাহিনীর পক্ষ থেকে একে বিমান ক্ষেত্রের বদলে বিকল্প স্থানে অবতরণ এবং উড্ডয়ন হিসেবে অভিহিত করা হয়েছে। এছাড়া অবতরণের পর যুদ্ধবিমানগুলোতে জ্বালানি ভরা হয়েছে এবং আকাশযুদ্ধে ব্যবহৃত অস্ত্র পুনরায় স্থাপন করা হয়েছে। উচ্চমাত্রার বিমান তৎপরতা চালানোর ক্ষেত্রে PAF এর সক্ষমতা যাচাইয়ের জন্য এই অনুশীলন করার কথা বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। পাকিস্তানের কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী মুরাদ সাইদ সহ সামরিক এবং বেসামরিক অনেক উচ্চপদস্থ কর্মকর্তা মহড়া প্রত্যক্ষ করেছেন। এদিকে PAF এর সাবেক এয়ার কমোডর জামাল হোসেন দেশটির একটি সংবাদপত্রের সঙ্গে আলাপকালে জানান, পাক বিমান বাহিনী মাঝে মাঝেই এই ধরনের অনুশীলন চালিয়ে থাকে। একে বিকল্প অবতরণ হিসেবে অভিহিত করা হয় উল্লেখ করে তিনি আরও বলেন, সামরিক ঘাঁটির বিমানক্ষেত্র ব্যবহার করা সম্ভব না হলে তার প্রস্তুতি হিসেবে এমন মহড়া চালানো হয়। তিনি আরও জানান, 1980-র দশকে পশ্চিমা বিমান বাহিনীতে বিকল্প অবতরণ এবং উড্ডয়নের ধারণার জন্ম হয়। প্রয়োজনের সময়ে যেসব স্থানকে বিকল্প বিমানক্ষেত্র হিসেবে ব্যবহার করা যাবে তা চিহ্নিত করতে শুরু করে তারা। সোজা এবং লম্বা সড়ককে কেন্দ্র করে এই ধারণার সৃষ্টি হয় বলে জানান তিনি। তিনি আরও জানান, গোটা দুনিয়াতেই বিকল্প ক্ষেত্রে অবতরণ এবং উড্ডয়নের অনুশীলন চালানো হয়। এটি এখন গতবাঁধা বিষয়ে পরিণত হয়েছে। সুইডেনে এই বিষয়ের উপর জোর দেওয়া হয় বলেও জানান তিনি। তিনি বলেন, বিকল্প উড্ডয়নের জন্য কমপক্ষে 2 থেকে 3 কিলোমিটার দীর্ঘ সোজা সড়ককে বেছে নেওয়া হয়। বেসামরিক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে এই ধরনের সড়কের পাশে জ্বালানি ট্যাঙ্ক এবং অস্ত্র গুদাম স্থাপন করা হয়। যুদ্ধের জন্য প্রয়োজনীয় বিকল্প বিমানক্ষেত্র এইভাবেই তৈরি হয়ে যায় বলে জানান তিনি। এছাড়া শান্তির সময়ে জরুরি অবতরণের জন্য এই ধরনের স্থানকে ব্যবহার করা হয় বলেও জানান তিনি। তিনি বলেন, এই জন্যেই প্রতি 2 থেকে 3 সপ্তাহ পরপর পাক বিমান বাহিনী বিকল্প অবতরণ এবং উড্ডয়ন সংক্রান্ত মহড়া চালায়। অবশ্য গত 6 মাসে এই ধরনের মহড়ার কোনো খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়নি এবং সে সম্পর্কে কিছু বলেননি পাক বিমান বাহিনীর এই সাবেক কর্মকর্তা।
ক্রিমিয়ায় পরমাণু অস্ত্রবাহী বোমারু বিমান মোতায়েন করবে Russia. Russia বলেছে, রোমানিয়ায় মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের জবাবে ক্রিমিয়া প্রজাতন্ত্রে পরমাণু অস্ত্রবাহী বোমারু বিমান মোতায়েন করবে মস্কো। রুশ পার্লামেন্টের উচ্চকক্ষের প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি ভিক্টর বোন্দারেভ এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি সোমবার মস্কোয় বলেছেন, ক্রিমিয়ার ভার্দিস্কোই বিমান ঘাঁটিতে দূরপাল্লার তোপোলেভ Tu-22M3 বোমারু বিমান মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে মস্কো। তিনি আরও বলেন, রোমানিয়ায় মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন Russia র জন্য একটি মারাত্মক চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জের মোকাবেলায় ক্রিমিয়ায় পরমাণু অস্ত্রবাহী বোমারু বিমান মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে Russia র প্রতিরক্ষা মন্ত্রণালয়। বোন্দারেভ বলেন, Russia র এই পদক্ষেপের ফলে এই অঞ্চলে শক্তির ভারসাম্যে আমূল পরিবর্তন আসবে। Russia র এই আইন প্রণেতা সতর্ক করে দিয়ে বলেন, ক্রিমিয়ায় মোতায়েন হতে যাওয়া কৌশলগত এসব বোমারু বিমান ইউরোপের যে কোনো স্থানে থাকা আকাশ এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিতে পারবে। 2014 সালে ক্রিমিয়ায় অনুষ্ঠিত এক গণভোটের জের ধরে Russia ওই প্রজাতন্ত্রকে নিজ ফেডারেশনে অন্তর্ভুক্ত করে নেয়ার পর থেকে আমেরিকা ও তার নেটো মিত্র দেশগুলো পূর্ব ইউরোপে নিজেদের সামরিক তৎপরতা শক্তিশালী করেছে।